নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। বৃহস্পতিবার মালবাজারের সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের অফিসে একাধিক দাবি নিয়ে স্মারকলিপি দেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির মাল ও ক্রান্তি ব্লকের সদস্যরা মিছিল করে আসেন সিডিপিও অফিসে। তাদের দাবি, icds কর্মীদের একুশ হাজার এবং সহায়িকাদের আঠেরো হাজার টাকা সাম্মানিক দিতে হবে। সে সঙ্গে কাজের অভিজ্ঞতার ভিত্তিতে পদোন্নতির ব্যবস্থা করতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী ললিতা রায় বলেন, আমাদের কাজের অভিজ্ঞতা দশ বছরের বেশি হয়ে থাকলেও পদোন্নতির সময় আমাদের অগ্রাধিকার দিচ্ছে না সরকার। বিভিন্ন দাবি নিয়ে এদিন আমরা সিডিপিওর অফিসে স্মারকলিপি দিয়েছি। দাবি পূরণ না হলে ফের আমরা সিডিপিও অফিসে অভিযানে আসব। তাহলে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা তারা সিডিপিও অফিসে স্মারকলিপি দেন এবং তাদের একাধিক দাবি নিয়ে সেই স্মারকলিপি জমা দেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়। চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।